আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত চার পাঁচ দিন ধরে অনেকে আমাকে একটি কোশ্চেন জিজ্ঞেস করতেছে যে ভাইয়া, সারা বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা যে ঝটিকা মিছিল করছে বিভিন্ন ইউনিটের মধ্যে, আর্মির কোনো পদক্ষেপ দেখছি না কেন এবং আর্মি এত নীরব কেন? আর্মির হাতে তো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে। এবং আজকেও একজন জিজ্ঞেস করলো যে সাবেক মন্ত্রী শাহজাহান খান তিনি হেলমেট ফেলে দিয়ে বলল যে আমরা মুক্তিযোদ্ধা, আমাদের পিছনে হ্যান্ডকাপ পরানো হয়েছে কেন, রাজাকারদের হাতে হ্যান্ডকাপ পরানো হয়নি। এবং সেখানে হাসানুল হক ইনিও ছিল যে বলল বেশি বাড়াবাড়ি করলে বংশ নির্বংশ করে দিব। আবার জুনায়েদ আহমেদ পলক হাতের এভাবে সিম্বল দিয়ে এভাবে দেখিয়ে দিল যে আমরা আর বেশি দিন বন্দি নেই, আমরা বাহির হয়ে আসছি। এই সকল বিষয় নিয়ে একটা আলোচনা করুন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সকল বিষয় যদি আপনারা মিলিয়ে দেখেন, আওয়ামী লীগ সকল ইউনিটে প্রোগ্রাম করছে, আর্মির নীরবতা এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা যারা জেলে এখন বন্দী আছে, বাংলাদেশের ভিতর যারা ছিল, তারা কিন্তু সকল কিছু শুনতেছে, জানতেছে, তাদের কনফিডেন্স জেলের ভিতরও শো করতেছে। এর মানে কি? এর মানে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীও চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক, কারণ বাংলাদেশের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ এই দলকে সমর্থন করে। আর বাংলাদেশের আর্মি শুধু জামায়াত ইসলামের আর্মি নেই, বিএনপির আর্মি নেই, সকল জনগণের আর্মি। তাই ওই পঁয়তাল্লিশ পার্সেন্ট লোকেরও আর্মি কিন্তু এই সেনাবাহিনী। তাই সেনাবাহিনী একপাক্ষিকভাবে যতই চেষ্টা করুক কোনো কাজ করতে পারবে না, কারণ বহির্বিশ্ব থেকে প্রেশার আসবে, জাতিসংঘ থেকে প্রেশার আসবে, ইন্ডিয়া থেকে অলরেডি প্রেশার আছে। এবং ইন্ডিয়ার যিনি সেনাপ্রধান আছেন উপেন্দ্র ত্রিবেদী, ওনার সাথে আমাদের বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে একটি ভালো সম্পর্ক আছে। ওইখান থেকেও একটি দিক নির্দেশনা আছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার ব্যাপারে না, আওয়ামী লীগ যাতে রাজনীতি করতে পারে এবং একটি ইনক্লুসিভ সুষ্ঠু ইলেকশন যাতে বাংলাদেশে হয়, এটা ইন্ডিয়াও চাচ্ছে, বহির্বিশ্ব থেকেও চাচ্ছে এবং জাতিসংঘ থেকেও বলে দেওয়া হয়েছে। তাই ব্যাপারগুলো যদি আপনারা চিন্তা করেন, ওয়াকারুজ্জামানকে কেউ জামাতপন্থীও বলতে পারেন, আওয়ামী লীগের অনেক ক্ষতি করেছে বলতে পারেন, কেউ বিএনপি পন্থীও বলতে পারেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ওয়াকারুজ্জামান নিজেও চায় বাংলাদেশের মধ্যে সকল রাজনৈতিক দল রাজনীতি করুক, কাউকে তিনি ক্ষমতায় বসিয়ে দিবেন। ডক্টর ইউনূসকে এখন তিনি বাধ্য হয়ে সাপোর্ট করতেছে। এটা ভিতরগত অনেক সিক্রেট অনেক কিছুই আছে, এই সকল কিছু আমরা জাস্ট ধারণা করতে পারি। এক্স্যাক্টলি কেউ বলতে পারবে না কেন এখনো ডক্টর ইউনূস সরকারকে আর্মি ব্যাক করতেছে। কেউ বলতেছে কিছু I Pakistan is এর সাথে আর্মির কিছু বড় অংশের সম্পর্ক থাকার কারণে ডক্টর ইউনূস এখনো টিকে আছে, আর্মির সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাধ্য হয়ে সাপোর্ট করতে হচ্ছে। কিন্তু এরই সাথে ওয়াকারুজ্জামান এটাও চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসুক এবং সামনে একটি সুষ্ঠু নির্বাচন হোক। এটা কিন্তু বাস্তবে প্রতিফলিত হচ্ছে, কারণ আওয়ামী লীগের সকলে কিন্তু সন্ত্রাস ছিল না, আওয়ামী লীগের সকলেই টাকা লুটপাটকারী ছিল না। সারা বাংলাদেশের মধ্যে আপনি দুই থেকে তিন লক্ষ হয়তো আওয়ামী লীগের অপরাধী পাবেন, টাকা লুটপাটকারী পাবেন, সন্ত্রাসী পাবেন, কিন্তু আওয়ামী লীগের তো সাত থেকে আট কোটি সমর্থনকারী আছে, তাদের তো রাজনীতি করার অধিকার আছে। সেই রাজনীতি করার অধিকার প্রতিষ্ঠা করার জন্য আর্মি বিরাট ভূমিকা পালন করতে হবে, সেই ভূমিকাই পালন করতে চাচ্ছে সেনাবাহিনী। হ্যাঁ, সেনাবাহিনী এক পক্ষ হয়তো ডক্টর ইউনূসকে সাপোর্ট করতেছে, কোনো পক্ষ জামাত ঘেঁষা, এটা থাকবেই, সকলের মনে একটা মতাদর্শ আছে, কিন্তু তার একটা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে একটা ডিসিশনে তাদের আসতেই হবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসা মানে তারা ক্ষমতায় বসে যাচ্ছে না, রাজনীতিতে ফিরে আসা মানে বাংলাদেশে একটা ব্যালেন্স সৃষ্টি হওয়া, যে একটা হযবরল অবস্থায় আছে, আর্মি কন্ট্রোল করতে পারতেছে না, পুলিশ কন্ট্রোল করতে পারতেছে না, তাই আর্মিও বাধ্য হয়ে আওয়ামী লীগকে স্পেস দিতে চাচ্ছে এবং বিএনপিও স্পেস দিতে চাচ্ছে। বিএনপি ভালো করে জানে আওয়ামী লীগ রাজপথে নেমে ঝটিকা মিছিল করলে ক্ষমতায় আসবে না, হয়তো রাজনীতি করার অধিকার ফিরে পাবে। সে অধিকারটা ফিরে পেলে আমাদের লাভ। আমাদের লাভটা কি? আমাদের লাভ হচ্ছে এই সরকার প্রেসারে পড়বে, তখন আমাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করবে, আর ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করলে আমরা বলবো তাড়াতাড়ি নির্বাচন দেন, আপনাদেরকে আমি সেফ এক্সিট দিব, আপনারা চলে যাবেন, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তখন নির্বাচনের মাধ্যমে বিএনপি দেড়শোর উপর আসন পেয়ে ক্ষমতায় আসলো। আর আওয়ামী লীগও যা নির্বাচন হোক, আওয়ামী লীগ বিরোধী দল থাকলো হয়তো সত্তর আশি বা একশো, যেটাই হোক, ফেয়ার ইলেকশন হোক, যেভাবে হোক, বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিতে চেষ্টা করবে ডক্টর ইউনূস সরকার যদি নির্বাচন দেয়। আর ডক্টর ইউনূস সরকার যদি নির্বাচন না দেয় সেটা ভিন্ন বিষয়, প্রেশার ক্রিয়েট করে নির্বাচন আদায় করে নিতে হবে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তব রাজনৈতিক প্রেক্ষাপট। তাই আর্মিকে এক একজন এক একভাবে চিন্তা করতে পারেন, কিন্তু আমার যেটুকু অ্যানালাইসিস মনে হচ্ছে আর্মিও চাচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি টিকে থাকুক, আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক। আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসুক বা টিকে থাকুক এর সাথে আওয়ামী লীগ ক্ষমতায় আসুক কিন্তু পার্থক্য আছে, এটা আমাদের বুঝতে হবে। ধন্যবাদ সকলকে।